এই যে আমার বন্ধু। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন এসে আমার বন্ধু আমাকে দেখে ডাক দিল, মাডা মাডা বিক্রি করে দোস্ত। হ্যাঁ,
হ্যাঁ, কোন না কিছু।
তাই দেখ বন্ধু, তুমি কও তোমার মাটা কিরকম খাইতে খাওয়ানোর লেগে দাওয়াত দাও, সূর্যমণি বাজারে তোমার আইলে পাইবনি না?
হ্যাঁ অবশ্যই পাইব,
তা কও একটু কও, কিছু কও, আমি আমার খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাইবেন দাদা, সুতিমনি বাজার এলে পাইবেন।
মাশাআল্লাহ, আমার বন্ধু এখন
এক নং খাঁটি দুধের মাঠা দাদা, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এই যে
আগে দেখে খাইবেন, কি যদি ভালো হয় টাকা দিবেন, না ভালো হইলে ওইটা এমনি খেয়ে দেবেন ফ্রি আপনাদের জন্য, ঠিক আছে?
দেখা খাইয়া এরপর টাকা দেবেন সব। তো মাশাআল্লাহ মাটা খুব খুব সুন্দর মাটা, ভালো মাটা।
সুকুমার ভট্টাচার্যের মাঠা,
তো আমার বন্ধু আমরা কিন্তু আগে একসাথে কাজ করছি, অনেক কষ্টের কাজ করছি, ঢালাই কাজ করছি।
ঢালাই ঢালাই তিনতলা চারতলা ছাদ আমরা বহু জীবনে বহুত পাইছি, এখন পাই না।
আল্লাহ পাক আমারও ভালো রাখছে, বন্ধুরও অনেক ভালো রাখছে, দোয়া করি। তো সকলেই ভালো থাকবেন। আর আমাদের এলাকার আশেপাশে যারা আছেন সূর্যমণি বাজারে আইলে আমার বন্ধুর থাকে সবসময়, আটবার দিনও থাকে না, দৈনিক সকাল বিকাল পাবেন এই মাটাটা খাইবেন।
দৈনিক পাবে, দৈনিক।
মাটা কিন্তু খুব সুন্দর মাটা, এটা শরীরের জন্য একটা উপকার আছে। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।